এই চোর চোর, আমার হাত চুরি করে নিয়ে পালালো, ধরো ধরো কেউ ধরো ওকে।
এই ধর ধর, পালালো পালালো।
এ ব্ল্যাকম্যান এসে গেছে, ব্ল্যাকম্যান, আমাদের আর কোনো চিন্তা নেই।
দাদা, আপনি সত্যিই ব্ল্যাকম্যান?
হ্যাঁ রে বল, হ্যাঁ আমি ব্ল্যাকম্যান, দেখে চিনতে পারছিস না? এই মেয়ে, তোর কি হয়েছে? তুই কাঁদছিস কেন? কেন, কোনো বয়ফ্রেন্ড কেস নাকি? ওই তো নিয়ে যাওয়ার পর ছেড়ে দিয়েছে নাকি?
না না, একটা পকেট মার এসে আমার হাতটা চুরি করে নিয়ে গেছে।
ও এই ব্যাপার, দাঁড়া তোর হার আমি এক্ষুনি এনে দিচ্ছি। এই নে তোর হার।
Thank you Blackman, thank you.
থাক, এখানে আর তোকে thank you বলতে হবে না, আমি তোকে অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কাল রাতে এসে thank you বলে যাস।
আচ্ছা ঠিক আছে।
বাহ ব্ল্যাকম্যান বাহ, তুমি করে দেখিয়েছো।
বাবা বাবা।
দাদা একটা অটোগ্রাফ দাও।
হ্যাঁ হ্যাঁ, আমাকেও দাও, আমাকেও দেবে।
আচ্ছা আয় আয়, সবাইকে দিয়ে দিচ্ছি। এবার আমি চলে।
এই একই আমার মানি ব্যাগটা কোথায় গেল?
হ্যাঁ তাই তো, আমার বটুয়াটা কোথায় গেল?
হ্যাঁ, আমারও পার্সটা চুরি হয়ে গেছে।
হ্যাঁ আমারও আমারও।
এ কি এসব হচ্ছেটা কি আজকাল? প্রথম হাত চুরি হয়ে গেল, পরে ফের পার্স চুরি হয়ে যাচ্ছে সবার।
চল বল্টু, আজ আর কেউ নেই, দুজনে এক গ্লাস করে মেরে দিয়েছ।
হ্যাঁ চল, কেউ আসার আগে দুজনে খেয়ে নিচ।
হ্যাঁ রে, তোরা এখানে কি করছিস? আমাদেরকে রেখে তোরা একলা একলা মাল খাচ্ছিস?
আরে লাট্টু দা যে, এসো এসো বসো, তোমার জন্য একটা বোতল ভর্তি আছে। ভাগ্যিস ভালো একটা গোটা বোতল আছে, না হয়তো এক্ষুনি কেলেঙ্কারি হয়ে যেত।
মাল আছে বলছিস? তবে দে এক গ্লাস দে, আমি বসি তোদের সঙ্গে।
ওরে শালা, তোরা বসে বসে পার্টি বানাচ্ছিস, আর ওপারে কি হয়েছে শুনেছিস? কেন রে বাল, কি হলো ওপারে আবার কি হলো? কি আর হবে বাল, চারদিকে শুধু চুরি ডাকাতি খবর আসছে, আর তোরা বালছেড়া ক্লাবের সদস্য হয়ে এখানে বসে বসে গাঁজা মদ খাচ্ছিস।
কি বলছিস? আমরা থাকতে এপারে আবার চুরি? কে করছে সব?
কোন বোকা চোকা এত বড় সাহস যে আমাদের গ্রামেতে এসে চুরি করছে? চল আজ ওর হাড় ভাঙবো সবাই মিলে।
poltu, কি হয়েছে সব খুলে খালে বল।
দাঁড়াও বলছি।
হুম, হ্যাঁ এবার বলছি শোনো, এইসব চুরি ডাকাতি ওই বাস স্ট্যান্ডে হচ্ছে, ঠিক আছে? সবাই একসঙ্গে বসে থাকে, হঠাৎ করে কেউ একজন কারো কিছু চুরি করে চলে যায়, তারপর তাকে ধরার জন্য হঠাৎ করে কোথা দিয়ে ব্ল্যাকম্যান চলে আসে।
হ্যাঁ তারপর?
তারপর সে এসে সেই জিনিসটাকে উদ্ধার করে তাকে ফেরত দেয়। আবার সেই ব্ল্যাকম্যান যখন চলে যায় তখন দেখা যায় যে সবার কাছ থেকে টাকা চুরি হয়ে গেছে।
এসব তুই কি বলছিস? ব্ল্যাকম্যান, টিভির ব্ল্যাকম্যান?
হ্যাঁ রে বাল বোকাচোদা কোনো, হ্যাঁ আমি কোনো কিছু বললাম নাকি? চলো লাট্টুদা, তাহলে তো ব্ল্যাকম্যানকে দেখতে হচ্ছে, আর দেখতে হচ্ছে যে কে চুরি করছে এইসব।
হ্যাঁ চল। হ্যালো, কি আবার চুরি হয়েছে মদনপুরে? দাঁড়াও এক্ষুনি যাচ্ছি আমরা। এই বালছেড়া ক্লাবের সদস্য থাকতে আবার চুরি হচ্ছে? দাঁড়া, চোরের বাঁশ দিচ্ছি আজকে।
কি হলো লাট্টুদা, আবার চুরি হয়েছে নাকি?
হ্যাঁ রে বাল, মদনপুরে আবার চুরি হয়েছে। চল ঝপকো চল।
লাট্টুদা, গ্রামের সব জায়গায় চুরি হয়ে গেছে বুঝলে, ওই জন্য শহরের দিকে এলাম, দেখা যাক এখানে চুরি হয় কিনা।
ল্যাবড়াগুলো মনে হয় আমাদের দিকে লুকিয়ে পড়েছে বুঝলি।
এই লাট্টুদা, poltu কোথায় গো?
আরে সে তো ওপারের দিকে লুকিয়ে আছে, দেখবে বলে যে কে চোর আর কে ব্ল্যাকম্যান।
ও আচ্ছা, ওই জন্য শালা মালটা এখানে আসে।
এই সময় কেউ নেই, এবার রূপ পাল্টে ফেলি। চল আজ আবার মাল চুরি করতে যাই। আজ শালা মেয়েদের ব্যাগ চুরি করে নেবোই নেবো, আর উল্টে মেয়েদেরকে সঙ্গে করে ঘরে নিয়ে যাবো। <laughs> ব্ল্যাক ম্যান।
উড়িষ্যালা এই শান্তির ছেলে ধরে চুরি টুরি করছে। দাঁড়া রে, যদি না তোর হাড়ে আমি বাঁশি বাজিয়েছি তো আমার নাম poltu নয়।
ব্ল্যাকম্যান, তুমি আমাদের বাঁচালে।
হ্যাঁ হ্যাঁ, তুমি আমাদের হিরো।
হ্যাঁ।
হ্যাঁ ব্ল্যাকম্যান, তুমি আমাদের হিরো।
poltu তুই এসছিস মারা? দেখ এখানে কী সব হচ্ছে।
আচ্ছা, তার মানে এখানে চুরি হয়ে গেছে আর ব্ল্যাকম্যানও এসে গেছে, তাই তো লাট্টুদা?
হ্যাঁ রে তাই, তুই কখন থেকে এই ঝামেলা সব দেখছি, কি করা যায় বলতো?
লাট্টুদা, আসল চুরি হলো এই ব্ল্যাকম্যান। এই মালটাই শালা চোর সেজে এই চুরি টুরি করছে। এই বালটাকে ধরে মারো দেখি।
সে কি রে poltu, তাহলে এবার কি হবে? আমরা ব্যাটম্যানের সঙ্গে পারবো কি করে?
ও নিয়ে বানা তুমি চিন্তা করো না, আমি বানাই ডান্ডা নিয়ে এসেছি, আজ পেছন দিয়ে মাথায় মারবো, আমাকে দেখতেই পাবে না। চলো লাট্টুদা, আমরা মেরে আসি।
এ কি রে মারা, কে আমার এরকম করে গান মারলি?
শালা আমি মেরেছি এবার, আমি। কেউ জানে না এখানে, কিন্তু আমি জানি শালা তুই সব থেকে বড় চোর।
এ কি, তোমরা এসব কি বলছো?
হ্যাঁ, poltu ঠিক বলছে, ওই শালা সেই চোর। চোর সেজে চুরি করতে আসে, আবার ব্ল্যাকম্যান সেজে ভালো হতে আসে।
তোরা আমার পর্দা ফাঁস করে দিলি, আজ তোদের কাউকে ছাড়বো না।
বাঁচাও,
বাঁচাও।
বাঁচাও।
আহ।
উফ, কি মেরেছে বাল রে।